হ্যালো এভরিওয়ান, এবং আপনাদের সকলকে আবারও স্বাগতম জানাচ্ছি NTRCA ICT বিষয়ে শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার প্রস্তুতির আজকের ভিডিওতে। আজকে হচ্ছে কি পর্ব 9, অপারেটিভ পদ্ধতি বা operating system. তো বরাবরের মতোই আমরা একটু সিলেবাসে চলে যাই। সিলেবাস ওভারভিউতে অপারেটিভ পদ্ধতির পরে আর মাত্র দুইটা টপিক আছে, তো আমরা আজকে অপারেটিভ পদ্ধতিটা শেষ করে ফেলব। তো প্রথমেই আমরা জেনে নেব যে অপারেটিভ পদ্ধতি বা অপারেটিং সিস্টেমের সংজ্ঞা। অপারেটিং সিস্টেমের আরেকটি নাম হচ্ছে গিয়ে অপারেটিভ পদ্ধতি। এটি এক প্রকার সিস্টেম সফটওয়্যার। আমরা কিন্তু জানি যে সফটওয়্যার দুই প্রকার, একটা সিস্টেম সফটওয়্যার এবং আরেকটা অ্যাপ্লিকেশন সফটওয়্যার। তো এটা হচ্ছে গিয়ে এক প্রকার সিস্টেম সফটওয়্যার। এটা একটি কম্পিউটারের অবিচ্ছেদ্য অংশ। একটি কম্পিউটারের হার্ডওয়্যারগুলোকে ইন্টারকানেক্টেড করা এবং এগুলাকে নিয়ন্ত্রণ করা হয় অপারেটিভ পদ্ধতির মাধ্যমে। অপারেটিভ পদ্ধতি হচ্ছে বেশ কিছু প্রোগ্রামের সমষ্টি, যেগুলো একটি কম্পিউটার সিস্টেম বা একটি ডিভাইসের সকল হার্ডওয়্যার ও সফটওয়্যারকে নিয়ন্ত্রণ, তত্ত্বাবধান এবং কম্পিউটারের সিস্টেমের সকল কার্যক্রম চলমান রাখতে সহায়তা করে। অপারেটিভ পদ্ধতি একটি সিস্টেমের সকল রিসোর্স সমূহকে নিয়ন্ত্রণ ও পরিচালনা করে থাকে। অপারেটিভ পদ্ধতির কার্যাবলী অনেক বিস্তৃত হলেও এটিকে মূলত পাঁচটি ভাগে ভাগ করা যায়: Process management, memory management, file management, device management এবং সিকিউরিটি ম্যানেজমেন্ট। এই প্রত্যেকটা বিষয়ে সংক্ষেপে দেখে আসবো। প্রসেস ম্যানেজমেন্ট হচ্ছে গিয়ে কম্পিউটারে যে সকল ইনস্ট্রাকশন দেওয়া হয় সেই ইনস্ট্রাকশনগুলা মানে কম্পিউটার কাজ করে এই ইনস্ট্রাকশনের উপরে ভিত্তি করে। এখন এই ইনস্ট্রাকশন সবগুলা কিন্তু একই রকমের প্রেসিডেন্স থাকে না। কিছু কিছু ইনস্ট্রাকশন সবসময় রানিং রাখতে হয়, কিছু কিছু ইনস্ট্রাকশন যখন শুধুমাত্র প্রয়োজন হয় তখন রানিং রাখতে হয়। তো এটা কখন কোন ইনস্ট্রাকশনটা রান করবে সেইটা যেই মাধ্যমে ম্যানেজ করা হয় সেটা হচ্ছে গিয়ে প্রসেস ম্যানেজমেন্ট। এরপরে হচ্ছে গিয়ে মেমোরি ম্যানেজমেন্ট। আমরা জানি যে কম্পিউটার মেমোরি দুই প্রকার, প্রাইমারি বা প্রাথমিক মেমোরি এবং সেকেন্ডারি বা সহায়ক মেমোরি। তো এই দুই ধরনের মেমোরির সাথেই অপারেটিভ পদ্ধতি কাজ করে এবং মেমোরির কোন অংশ কোন কাজে কোন সময়ে ব্যয় হবে এবং কোনভাবে এটি করলে সিস্টেমটা সবথেকে বেশি কর্মদক্ষ বা এফিশিয়েন্ট হবে সেটা ডিপেন্ড করে মেমোরি ম্যানেজমেন্টের উপরে। এরপরে ফাইল ম্যানেজমেন্ট। একটি সিস্টেমে অনেক ধরনের ফাইল থাকে এবং অপারেটিভ পদ্ধতিতে অনেক ধরনের ফাইল থাকে। এই ফাইলগুলো ম্যানেজ করা হচ্ছে গিয়ে ফাইল ম্যানেজমেন্টের কাজ। ডিভাইস ম্যানেজমেন্ট, একটি সিস্টেমের সাথে কানেক্টেড সকল ডিভাইসগুলাকে ম্যানেজ করা হচ্ছে গিয়ে ডিভাইস ম্যানেজমেন্টের কাজ। এর মাধ্যমে ডিভাইসগুলা নিয়ন্ত্রণ ও তত্ত্বাবধান করা হয়।
সর্বশেষ সিকিউরিটি ম্যানেজমেন্ট, অর্থাৎ একটি সিস্টেমকে সুরক্ষিত করার ধাপসমূহ হচ্ছে গিয়ে সিকিউরিটি ম্যানেজমেন্ট, মানে যেমন ভাইরাস, ম্যালওয়্যার এগুলো থেকে সুরক্ষিত করা হচ্ছে সিকিউরিটি ম্যানেজমেন্ট। অপারেটিভ পদ্ধতির প্রকারভেদ, বিভিন্ন বিষয়ের উপর ভিত্তি করে অপারেটিভ পদ্ধতিকে শ্রেণীবিভাগ করা হয়। তো আমরা প্রত্যেকটাই দেখব এবং খুবই সংক্ষেপে জানবো, আর বিস্তারিত জানতে হলে ডিসক্রিপশন বক্সে ব্লগ পোস্টের লিঙ্ক ফলো করতে হবে। কাজের পরিবেশ এবং ইন্টারফেসের উপর ভিত্তি করে অপারেটিভ পদ্ধতি দুই প্রকার, বর্ণভিত্তিক এবং চিত্রভিত্তিক। বর্ণভিত্তিক হচ্ছে গিয়ে যেটা টেক্সট বেস বা ক্যারেক্টার ইউজার ইন্টারফেস বা CUI, যেখানে শুধুমাত্র কমান্ড টাইপ করে কাজ করা হয়। আরেকটা হচ্ছে চিত্রভিত্তিক বা গ্রাফিক্স বেসড বা গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস বা GUI ব্যবহার করা হয়, যেটাতে মাল্টিমিডিয়া এবং মাউসের মাধ্যমে, কিবোর্ডের সাথে সাথে মাউসের মাধ্যমেও ইনস্ট্রাকশন দেওয়া যায়। ব্যবহারকারী সংখ্যার উপর ভিত্তি করে অপারেটিভ পদ্ধতি দুই প্রকার, একক ব্যবহারকারী বা সিঙ্গেল ইউজার, যেটা শুধুমাত্র একজনের জন্য, এবং বহু ব্যবহারকারী বা মাল্টি ইউজার, যেটা একাধিক ব্যবহারকারীর জন্য। প্রসেসরের সংখ্যার উপর ভিত্তি করে অপারেটিভ পদ্ধতি দুই প্রকার, একক প্রসেসিং বা সিঙ্গেল প্রসেসিং, যেখানে একসাথে শুধুমাত্র একটি প্রসেসই রান করে, আর একটা হচ্ছে মাল্টি প্রসেসিং, একই সাথে অনেকগুলো প্রসেস রান করে। সত্য মালিকানার উপর ভিত্তি করে অপারেটিভ পদ্ধতি দুই প্রকার, উন্মুক্ত বা ওপেন সোর্স, যেটা হচ্ছে গিয়ে ফ্রি, এবং মালিকানা ভিত্তিক বা প্রোপ্রাইটারি, যেটা হচ্ছে গিয়ে আর কি লাইসেন্স ক্রয় করে তারপরে ব্যবহার করতে হয়। এরপরে সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে গিয়ে মেমোরি সংগঠন, প্রোগ্রাম পরিচালনা এবং সহায়ক মেমোরি ডিভাইসগুলোর উপর ভিত্তি করে অপারেটিভ পদ্ধতি 6 প্রকার। প্রথমেই ব্যাচ প্রসেসিং বা অফলাইন, মানে যে পদ্ধতিতে একটি সময়ে শুধুমাত্র একটি প্রসেস রান করা হয় এবং সেই প্রসেসটি শেষ না হওয়া পর্যন্ত পরবর্তী প্রসেসগুলো ওয়েটিং স্টেটে রেখে সেই প্রসেসটা আগে এক্সিকিউট করা হয় এবং তারপরে আরেকটা প্রসেস রান করা হয়, সেটা হচ্ছে গিয়ে ব্যাচ প্রসেসিং। একটু আগে যেটা বললাম যে MS DOS বা টেক্সট বেস যেগুলা, সেগুলা ব্যাচ প্রসেসিং। মাল্টি প্রোগ্রামিং বা মাল্টিটাস্কিং, যে operating system দ্বারা একসাথে অনেকগুলো প্রোগ্রাম বা মাল্টি প্রোগ্রাম রান করা হয় তাকে মাল্টি প্রোগ্রামিং operating system বলা হয়। একটি কম্পিউটারে যখন আইও অপারেশন হয়, অর্থাৎ মানে কাজ শেষে যখন ফলাফল প্রদর্শন করা হয়, তখন প্রসেসরগুলা আর কি মানে কোনো কাজ করে না, মানে আইডল অবস্থায় থাকে। তো এই মাল্টি প্রোগ্রামিংয়ে এই অবস্থায় না থেকে সেই অবস্থাতেও কোনো না কোনো একটা ইনস্ট্রাকশন রান করানো হয়। মাল্টি প্রসেসিং, যে পদ্ধতিতে একাধিক CPU ও প্রসেসর ব্যবহার করে প্রোগ্রাম প্রসেস করা হয় তাকে মাল্টি প্রসেসিং operating system বলে। মানে এই পদ্ধতিতে প্রসেসর যেহেতু একের অধিক, প্রসেসগুলাকে প্রত্যেকটা প্রসেসরে সাইমultaneously রান করা হয় যাতে মানে একটি এফিশিয়েন্ট আউটপুট পাওয়া যায়।
রিয়েল টাইম যে পদ্ধতিতে বিভিন্ন স্থান থেকে প্রাপ্ত ডেটার মধ্যে গুরুত্বের উপর ভিত্তি করে প্রোগ্রাম এক্সিকিউট করা হয় তাকে বলা হয় রিয়েল টাইম operating system. এতে অনলাইন টার্মিনাল হতে সরাসরি কম্পিউটারে ডেটা পাঠানো হয়। এই ডেটা আর কি উচ্চ গতিসম্পন্ন টেলিফোন লাইনের মাধ্যমে সিপিইউ এর সাথে সংযুক্ত থাকে। এই জন্য একে অনলাইন রিয়েল টাইম অপারেটিং সিস্টেমও বলা হয়ে থাকে। টাইম শেয়ারিং operating system যেই পদ্ধতিতে একটি সিপিইউ এর সাথে একাধিক কম্পিউটারের ইউজার একই সাথে প্রোগ্রাম পরিচালনা করতে পারে তাকে টাইম শেয়ারিং operating system বলে। এখানে যেই পদ্ধতি ব্যবহার করে টাইম শেয়ারিং করা হয় সেটার নাম হচ্ছে গিয়ে টাইম স্লাইস। এরপরে সর্বশেষ হচ্ছে গিয়ে ডিস্ট্রিবিউটেড যেখানে মানে যেই অপারেটিভ পদ্ধতিতে কমিউনিকেশন নেটওয়ার্কের মাধ্যমে পরস্পর সম্পর্কযুক্ত একাধিক কম্পিউটার নিয়ন্ত্রণ ও তত্ত্বাবধান করা যায় তাকে ডিস্ট্রিবিউটেড অপারেটিভ পদ্ধতি বলে। এই সিস্টেমের উদ্দেশ্য হলো সম্পূর্ণ সিস্টেমের জন্য অভিন্ন পরিবেশ তৈরি করা এবং অল্প খরচে বৃহৎ কম্পিউটার নেটওয়ার্ক তৈরি করা। এরপর হচ্ছে আমরা দেখব যে ডস বা DOS। DOS এর পূর্ণাঙ্গ রূপ হচ্ছে ডিস্ক operating system. DOSকে মাইক্রোসফট DOSও বলা হয় বা MS DOSও বলা হয়, যার অর্থ হচ্ছে মাইক্রোসফট ডিস্ক operating system. এটি একটি operating system যা কম্পিউটারকে ব্যবহার উপযোগী করে তুলতে সহায়তা করে। মানে কম্পিউটার হার্ডওয়্যারগুলো ইন্টারকানেক্টেড হওয়ার পরেও যদি সেখানে operating system না থাকে বা অপারেটিভ পদ্ধতি না থাকে তাহলে সেটা ব্যবহার উপযোগী হবে না। তো DOS হচ্ছে এই ধরনের একটি অপারেটিভ পদ্ধতি। এটি একটি টেক্সট বেসড অপারেটিভ পদ্ধতি যেখানে শুধুমাত্র কমান্ড করে কম্পিউটারে কোনো একটা কাজ করানো যায়। তো এর কিছু সুবিধা অসুবিধা বা বৈশিষ্ট্য আমরা দেখি। যে বৈশিষ্ট্যসমূহ প্রথমে যে কমান্ড প্রম্পট ব্যবহার করে করতে হয়, ডিস্ক ফরম্যাটিং শুরু করে সব কিছুই কমান্ড দিয়ে করতে হয়, নতুন কোনো হার্ডওয়্যার বা সফটওয়্যার সংযোগ করা হলে কম্পিউটারকে জানিয়ে দিতে হয়, এতে নেটওয়ার্কিং বা ইন্টারনেট ব্যবহার করা যায় না, মাল্টিমিডিয়া সিস্টেম কার্যকর নয় এবং মেমোরি কম ব্যবহার করা হয়। এর কিছু অসুবিধাও আছে, এর মধ্যে যদিও বলে ফেলছি বৈশিষ্ট্যের মধ্যে, তারপরেও কিছু অসুবিধা আছে যে এতে মাউস ব্যবহার করে ইনস্ট্রাকশন দেওয়ার সুযোগ নেই, কমান্ড দেওয়ার জন্য কোনো মেনু থাকে না এবং বর্ণ ছাড়া অন্য কোনো মাধ্যমে ইনস্ট্রাকশন দেওয়া যায় না। এরপরে আমরা দেখব যে উইন্ডোজ হচ্ছে গিয়ে উইন্ডোজ বা মাইক্রোসফট উইন্ডোজ, মাইক্রোসফট কর্পোরেশনের তৈরি একটি operating system. এটি পৃথিবীর সবথেকে পপুলার operating system. এটি একটি প্রোপ্রাইটারি অপারেটিভ পদ্ধতি, যেটা আমরা একটু আগে দেখে আসছি, অর্থাৎ এটি ব্যবহার করতে হলে সেটা লাইসেন্স ক্রয় করে তারপরেই ব্যবহার করা যাবে। এটির যেই DOS version দেখলাম যে টেক্সট বেসও ছিল এক সময়, কিন্তু পরবর্তীতে এখানে GUI বা গ্রাফিক্স বেসডও operating system মানে আছে।
উইন্ডোজের যে সোর্স কোডটা আছে এটা সকলের জন্য উন্মুক্ত নয়, এটি ক্লোজড। এই অপারেটিভ সিস্টেম বা প্রথম বাজারজাত করা হয় 1985 সালে, যার নাম ছিল উইন্ডোজ 1.0 এবং বর্তমানে এর সর্বশেষ সংস্করণের নাম উইন্ডোজ 11। যদিও বা বিভিন্ন সূত্র থেকে জানা যায় যে উইন্ডোজ 12 হয়তোবা খুব তাড়াতাড়ি বাজারজাত করা হবে। তো এই ছিল উইন্ডোজ সম্পর্কে তথ্য। তো এরই সাথে আজকের পর্ব এখানেই সমাপ্ত। আমরা বেশ কিছু দূর অগ্রসর হয়ে গিয়েছি এবং সিলেবাস প্রায় শেষের পথে, আর মাত্র 2টি এপিসোড আছে। আমি আশা করছি আপনারা ভালো মতো প্রস্তুতি নিচ্ছেন, যেহেতু পরীক্ষা চলে আসতেছে। তো পরবর্তী পর্ব খুব শীঘ্রই দেওয়া হবে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন এবং দেখা হবে পরবর্তী পর্বে। Thank you.